আপনি কি জানেন যে কলিযুগে বাঁচার একমাত্র উপায় কি? ভগবান শ্রীকৃষ্ণের সত্য ভবিষ্যৎবাণী কি? আজ ভগবান শ্রীকৃষ্ণের মহাজন্মাষ্টমী, তাই আজকের দিনে সবাই ভক্তি সহকারে একবার হলেও শুনুন সেই অপূর্ব প্রভুর লীলা। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এই ধর্মে অবতীর্ণ হয়েছিলেন ধর্মকে রক্ষা করতে এবং অধর্মকে ধ্বংস করার জন্য। দ্বাপর যুগে আমরা মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ দেখেছি। তারপর আসে কলিযুগ। আমরা বর্তমানে কলিযুগে বাস করছি। কলিযুগের আগমনের আগে ভগবান শ্রীকৃষ্ণ এই যুগ সম্পর্কে অনেক কথাই ব্যক্ত করেছিলেন, যা আজ সম্পূর্ণ সত্য প্রমাণিত হচ্ছে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগ সম্পর্কে যা বলেছেন এবং এই যুগে বেঁচে থাকার একমাত্র উপায় কি তা আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের বলব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। হ্যালো দর্শক, অমৃত কথা চ্যানেলে স্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা এই চ্যানেলের আলোচনার প্রধান বিষয়। বন্ধুরা, আমরা সবাই জানি যে আমাদের ধর্মগ্রন্থে উল্লেখ আছে যে যুগ প্রধানত চারটি: সত্য, ত্রেতা, দ্বাপর এবং কালী। ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগের শেষভাগে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কংসের কারাগারে চতুর্থ বিষ্ণুরূপে আবির্ভূত হন। তাঁর পবিত্র জন্মদিনকে বলা হয় জন্মাষ্টমী। এটা আমরা সবাই জানি। মহাভারতে কুরুক্ষেত্র যুদ্ধের সমাপ্তি এবং পাণ্ডবদের মহান দেশত্যাগের পর কলিযুগ শুরু হয়, যা আজও অব্যাহত রয়েছে। আমাদের শাস্ত্রীয় ধারণা অনুযায়ী কলিযুগের অবসানের পর আবার সত্যযুগ শুরু হবে। পাণ্ডবরা ভগবান শ্রীকৃষ্ণকে এই যুগ সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন, এই কলিযুগ দেখতে কেমন হবে, কখন শেষ হবে এবং কার দ্বারা এবং কিভাবে এই কলিযুগের অবসান হবে। এই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ পাণ্ডবকে একটি বনে নিয়ে গেলেন এবং বললেন, তোমরা পাঁচজনই বিভিন্ন দিকে যাত্রা কর এবং এসে আমাকে বল যে তোমরা যাত্রার সময় প্রথম যা দেখো, কথা বলার মতো, অ্যাকশনের মতো। ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে পঞ্চপাণ্ডবরা বনের পাঁচ দিকে যাত্রা শুরু করেন। প্রথমে যুধিষ্ঠির ফিরে এসে কৃষ্ণকে তার অভিজ্ঞতা বর্ণনা করলেন। তিনি একটি পুকুরের জল নিয়ে দুটি সুন্দর হাতিকে খেলতে দেখেছেন। এই ঘটনাটি শ্রীকৃষ্ণকে বোঝানোর পর তিনি এই অদ্ভুত হাতির আসল অর্থ জানতে চাইলেন। এই প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কলিযুগে মানুষের স্বভাব এমনই হবে। কলিযুগের অধিকাংশ মানুষই হবে মিথ্যাবাদী এবং স্বার্থপর। তারা মুখে একই কথা বলবে, কিন্তু তাদের কর্মে ভিন্ন হবে, তাদের কথা ও কাজের মধ্যে কোনো মিল থাকবে না। পরে ভীম ফিরে এসে কৃষ্ণকে তার অভিজ্ঞতা বর্ণনা করলেন। তিনি বলেন, আমি একটি গাভী তার বাছুরকে চাটতে দেখেছি, কিন্তু এতটাই চাটছে যে বাছুরের চামড়া খোসা ছাড়িয়ে রক্তপাত হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণকে এই কথা বলার পর তিনি বলেছিলেন, কলিযুগে পিতামাতার অন্ধস্নেহ ও মাতৃস্নেহ তাদের সন্তানদের ক্ষতির কারণ হবে। এতে শিশুরা বিচারবুদ্ধি হারিয়ে ফেলবে এবং পরনির্ভরশীল হয়ে পড়বে, যা তাদের ভবিষ্যৎ স্বাভাবিক জীবনে বাধা হয়ে দাঁড়াবে। জীবন।
অন্যদিকে অর্জুন কৃষ্ণকে বললেন, আমি একটি শকুনকে দেখেছি যার দুটি বিশাল পাখায় বেদ লেখা আছে, কিন্তু সে নরখাদককে খাচ্ছে। অর্জুন এই অপূর্ব দৃশ্য দেখে হতবাক হয়ে কৃষ্ণের কাছে কারণ জানতে চাইলেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কলিযুগে ভণ্ড সাধুর সংখ্যা বাড়বে। দেশ ও সমাজে যারা ধার্মিক ও জ্ঞানী বলে পরিচিত, তাদের অনেকেই ভণ্ড সাধুতে পরিণত হবে। তাদের অধিকাংশেরই প্রকৃত মানসিকতা শকুনের মতো হবে, যারা উপরে ধর্ম ও জ্ঞানের বর্ম পরিধান করবে, কিন্তু ভিতরে তারা হবে বিধর্মী ও শয়তান। তখন নকুল ফিরে এসে ভগবান শ্রীকৃষ্ণকে তার অভিজ্ঞতার কথা জানালেন। তিনি দেখতে পেলেন পাহাড়ের গা বেয়ে গড়িয়ে পড়ছে একটি বিশাল পাথর। কোনো গাছই তাকে আটকাতে পারবে না। পাথরের খণ্ড ভয়ঙ্কর গতিতে নেমে আসছে, সবকিছু ধ্বংস করে দিচ্ছে। কিন্তু কিছু দূর নামার পর পাথরটি একটি গুলমোহর গাছের গোড়ায় এসে বিশ্রাম নেয় এবং এর তাণ্ডব বন্ধ হয়ে যায়। নকুল যখন এই ঘটনা শ্রীকৃষ্ণকে জানালেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে মানুষের পাপ হবে সেই পাথরের মতো, যা তার জীবনকে ধ্বংস করে সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যায়। কিন্তু কেউ যদি বিশুদ্ধ চিত্তে কেবল আমারই আশ্রয় নেয়, আমি তাকে সকল বিপদ থেকে রক্ষা করব। অর্থাৎ কেউ যদি সামান্য গুলমোহর গাছের মতো হয়েও আমার পূজা করে, সেখানে তার সমস্ত পাপ দূর হয়ে যায়। তখন সহদেব কৃষ্ণকে তার অভিজ্ঞতা বর্ণনা করলেন। তিনি দেখলেন জঙ্গলের মাঝখানে বেশ কয়েকটি কূপ আছে, কিন্তু আশ্চর্যের বিষয় হল গভীরতম কূপে জল নেই, সম্পূর্ণ শুকিয়ে গেছে। শ্রীকৃষ্ণ এই প্রসঙ্গে বলেছিলেন যে কলিযুগে সবচেয়ে ধনী এবং শক্তিশালীরা এই সমাজকে সবচেয়ে বেশি শোষণ করবে, যারা তাদের বিনোদন ও লালসার জন্য চুরুট, তামাক ও বিভিন্ন নেশাদ্রব্যের পেছনে প্রচুর অর্থ ব্যয় করে। কিন্তু সমাজে পিছিয়ে পড়া দরিদ্র মানুষের জন্য থাকবে শুধু অবহেলা আর অসাবধানতা। এইভাবে গরিবদের উপর অত্যাচার করলে কলিযুগে প্রভাবশালী ধনী শ্রেণী তাদের মানবতা ও ন্যায়বোধ হারিয়ে ফেলবে। ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা বর্তমান কলিযুগের ব্যাখ্যা অনেক আগে পরিবর্তিত হয়নি এবং পরিবর্তন হবে না। এটা বোঝা এত কঠিন নয় যে আমরা এইভাবে আমাদের নিজেদের ধ্বংসের কাছাকাছি নিয়ে এসেছি। আমরা তার জ্বলন্ত উদাহরণ হাতের কাছেই দেখতে পাই। তাই এই পাপ যুগ থেকে পরিত্রাণের একমাত্র উপায় হল কৃষ্ণের আরাধনা। একমাত্র হরিনামই পারে আমাদের সঠিক পথ দেখাতে, সঠিক পথ দেখাতে এবং বিচলিত ও বিভ্রান্ত মনকে শান্ত করতে। ভগবান শ্রীকৃষ্ণের আশ্রয় নিন এবং সমস্ত পাপ খণ্ডন করার জন্য প্রতিদিন গীতা পাঠ করুন। তাঁর সাথে কৃষ্ণ মন্ত্রে নিজেকে নিমজ্জিত করুন। দিনে অন্তত একবার কৃষ্ণ মন্ত্র জপ করুন। আপনাকে একটি পৃথক ভিডিওর মাধ্যমে কৃষ্ণ মন্ত্র এবং গীতা পাঠের অসীম মহিমা সম্পর্কে অবহিত করা হয়েছে, যার লিঙ্কটি উপরের আই বোতামে বা এই ভিডিওর বর্ণনা বাক্সে পাওয়া যাবে। প্রয়োজন মনে হলে দেখে নিতে পারেন।
শ্রীমদ্ভাগবত এবং বৈদিক শাস্ত্রে উল্লেখ আছে কলিযুগে ভগবান কখন আবির্ভূত হবেন। কল্কি অবতার হবেন কলিযুগে ভগবান কৃষ্ণের শেষ অবতার। কলিযুগের শেষে কল্কি নামে ভগবান বিষ্ণুর দশম অবতার মোরাদাবাদ জেলার সম্বল গ্রামে সুমতি নামে এক ব্রাহ্মণ কন্যার গর্ভে বিষ্ণু যশ নামে এক ব্রাহ্মণের গৃহে আবির্ভূত হবেন। কল্কি হবেন বিষ্ণু যশ ও সুমতির চতুর্থ সন্তান। শাস্ত্রীয় ব্যাখ্যা অনুসারে কলিযুগের শেষ সময় এখনও আসেনি, কিন্তু যুগচক্রের একটি জটিল গণনা দেখায় যে প্রতিটি যুগচক্র এক দুই শূন্য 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 বছর স্থায়ী হয়। তদনুসারে এক দুই ছয় সাত ছয় খ্রিস্টপূর্বাব্দে সত্যযুগ শুরু হয়েছিল এবং সেই গণনা অনুসারে কলিযুগের শেষ সময়কাল দুই শূন্য দুই পাঁচ খ্রিস্টাব্দ থেকে শুরু হবে। কিন্তু সনাতন বিশ্বাস অনুযায়ী কলিযুগের সময়কাল চার লাখ তিন দুই হাজার বছর। সেই হিসাবে কল্কি অবতারের জন্ম হতে এখনও অনেক দেরি। কিন্তু কলিযুগের সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হল হরিনাম এবং পবিত্র গীতা পাঠ। ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রী রাধা কৃষ্ণ। কলিযুগে প্রবেশের পর আমাদের পৃথিবী নানা সংকটে নিমজ্জিত। ভগবান শ্রীকৃষ্ণ যেভাবে মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের পর কলিযুগের ভবিষ্যৎ বর্ণনা করেছিলেন তা আজও সত্য। শ্রীকৃষ্ণ বলেছিলেন, কলিযুগে মানুষ হবে মিথ্যাবাদী ও স্বার্থপর। পিতামাতার অন্ধস্নেহ এবং ভণ্ড সাধকরা সমাজের ক্ষতি করবে। ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলে এই পাপের যুগে বেঁচে থাকা সম্ভব। নকুলের অভিজ্ঞতার মাধ্যমে জানা যায় যে কলিযুগে পাপের মাত্রা ভয়ঙ্কর হবে, কিন্তু শ্রীকৃষ্ণের শরণাগতি আমাদের রক্ষা করবে। আমাদের প্রতিদিন গীতা পাঠ এবং কৃষ্ণ মন্ত্রের মাধ্যমে পাপ মুক্তি সম্ভব। এই ভিডিওটি কলিযুগের প্রকৃত অবস্থা এবং মুক্তির পথ সম্পর্কে গভীর দৃষ্টিভঙ্গি প্রদান করে। শ্রীকৃষ্ণের দিক নির্দেশনা অনুসরণ করে আপনি কিভাবে এই যুগের চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারেন তা জানুন। পুরো ভিডিওটি দেখুন এবং শ্রীকৃষ্ণের মহিমা ও তাঁর শিক্ষার গুরুত্ব সম্পর্কে আরও জানতে শোনার জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ এবং ঈশ্বর আপনার মঙ্গল করুন।